হ্যালো হাই সবাইকে গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। তো আজকে একটা ইটিং সং নিয়ে চলে এসেছি। এই দেখো চাউমিন কম্পিটিশন, কে আগে খেতে পারে। হ্যাঁ দেখো রুমি বসেছে, রুমি বলছে আমি আগে খাবো। তো আমি বলছি ঠিক আছে দেখা যাক। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো এটা আমার, এটা রুমির। এবারে কে কত তাড়াতাড়ি খেতে পারে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। মুখ দেখা যাচ্ছে না, এই একটু একটু দেখা যাচ্ছে। এই রুমি স্টার্ট করে দিয়েছে।
যে জিতবে তাকে পেন দেওয়া হবে। চারটে পেন।
এটা তো কোনো পানিশমেন্ট নেই, বরঞ্চ রুমি দেরিকে খেলেও পাবে আর তাড়াতাড়ি খেলেও পাবে, এটা ওকে দেওয়া হবে পেন। কারণ ওকে পানিশমেন্ট কি দেবো, লঙ্কা টঙ্কা তো খেতে পারবে না, না কান্না করবে, তাই।